আমরা কিন্তু মানে এইটা আমরা অনেক আগেই আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এর আগে আমাদের উপজেলা নির্বাচন গেল, পৌরসভা নির্বাচন গেল, পার্লামেন্ট নির্বাচন গেল, এর মাঝে এই ভাঙ্গুড়াতে ব্যাপকভাবে কিন্তু মাদকের আনাগোনা বেড়ে গেছে। যে কারণে আমরা আমাদের যারা এখানে দেখছেন যে মূলত সংবাদকর্মীরা আছে, যারা সংবাদ প্রেরণ করেন, কিছুদিন আগে একটা সংবাদ প্রেরণ হয়েছে যে ভাঙ্গুড়াতে ব্যাপকভাবে আপনার হচ্ছিল মাদক বেড়ে গেছে। বেড়ে যায় নাই যে আমরা সার্বিক আলোচনার জন্য আসছি, এখানে কথা বলতে হবে এই জন্য যে আজকের তিনটে উদ্দেশ্য কি দেখেন, যে একটা হচ্ছে হলো মাদক, একটা পরিবর্তন আমার ভাঙ্গুড়া, ভাঙ্গুড়া আমরা আমাদের গর্বের কিছু নাই, আমাদের কোনো মিল কারখানা নাই, কোনো বড় বড় কোনো প্রতিষ্ঠান নাই, কিন্তু এই ভাঙ্গুড়াতে গর্ব করার মতো আমাদের একটা জিনিস আছে, সেটা আমরা বলি যে ভাঙ্গুড়ার মানুষজন হলো শান্তিপ্রিয় মানুষ, ভাঙ্গুড়ার মানুষ হলো ভালো মানুষ, নাকি? এই ভালো মানুষের তার সাথে পাশে আপনারা খেয়াল করে দেখেন, এমপি থেকে শুরু করে যারা আমাদের নেতৃবৃন্দ আছে, যারা জনগণ আছে, তাদের কিন্তু প্রধান রুজি কৃষি আর শ্রমিক। আমরা যাই করি এখানে কিন্তু এমন কোনো ইন্ডাস্ট্রিজ নাই। কিন্তু আমার কাছে মনে হচ্ছে বর্তমানে এই মাদক বেড়ে যাওয়ার জন্য যে বাড়িতে মাদক আছে, একটা সন্তান আছে, সে বাড়িতে আর কোনো শান্তি নাই। যে বাড়িতে আপনার হচ্ছে জুয়া আছে, যে বাড়ির পুরুষ মানুষটা জুয়া খেলে, ওই বাড়িতে শান্তি নাই। আবার আমার অনেক এখানে মা বোনেরা আছে, আমার ভাইরা, আমার এখানে বাবারা আছে, বন্ধুরা আছে, ভাইরা আছে। আজকে দেখেন এই ভাঙ্গুড়াটা আর একটা জিনিস সবচেয়ে করাল গ্রাসে ছেয়ে যাচ্ছে, সেটা হচ্ছে হলো এই যে আমরা যেটাকে লাস্টে দিয়েছি সেটা হলো সুদে কারবারি। আপনি 10,000 টাকা নিচ্ছেন, সপ্তাহে দেওয়া লাগছে 2,000 টাকা। অনেক পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে। আমরা আজকে এটা সলিউশন করতে আসছি, সেই সলিউশন এই আগামী আগস্ট মাসের মধ্যে আমরা টোটাল উপজেলায় আমরা ছড়িয়ে যাব এবং আগামী 30শে আগস্টের মধ্যে এই ভাঙ্গুড়াকে মাদক মুক্ত করব, এই 30 তারিখের মধ্যে জুয়া মুক্ত করব এবং সুদে কারবারে যারা করে, আপনাদের মধ্যে যারা আছেন তারাও আপনাদেরকে জানাবেন, সুদে কারবারে সুদ আপনি টাকা নিচে দিতে পারতেছেন না, এমনও হয়ে গেছে যে 1 লাখ টাকা নিচে 5 লাখ টাকা দেওয়া হয়ে গেছে, তারপরেও 1 লাখ টাকা রয়ে গেছে। সুতরাং যাদেরকে আপনারা যাদের কাছে সুদে কারবারি করছেন, যারা সুদের কারবারি, যারা আমার গরিব মানুষদেরকে টাকা দিচ্ছেন, আপনারা আমাদের কাছে আবেদন দিবেন। যদি আপনার যথাযথ সরকারি বিধি অনুযায়ী বাইরে যদি টাকা নিয়ে থাকে, আমি রাসেল ওয়াদা দিয়ে যাচ্ছি এনাদের সবাইকে নিয়ে বাদ বাকি টাকা আপনাদেরকে ফিরে দেওয়া হবে। ওই সুদে কারবারি যে করেছে সেই সুদের কারবারি থেকে অতিরিক্ত সরকারি ব্যাংক হিসেবের বাইরে যে টাকা নিছে সেই টাকা আপনাদেরকে ফিরিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সুতরাং আপনারা কথা বলবেন না তা হবে না। রাষ্ট্রীয় আইন অনেক কিছু আছে। আজকে আমরা মাদক ধরতেছি, গতকালকে আমরা দৌড় পাড়িয়ে ও যে জুয়া খেলতেছিল আমরা ধরেছি, ধরার পরে মা বোনেরা পাও ফালা দিয়ে চিক্কুর বাড়ি কাঁদা শুরু করলো। সবচেয়ে বড় শক্তি, আমরা একজন মাদকাসক্তকে ধরে পাঠা দিচ্ছি জেলে, কালকে হচ্ছে হলো জামিন পায়ে চলে আসতেছে, এসে আবার মাদক বিক্রি করতেছে। হারানোর জন্য বলবেন? হ্যাঁ, হাত তোলেন। আমরা যে রায় দেবো সে রায় মেনে নেবেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই হলো আলোচনা। এই নিয়ে যদি আপনাদের কোনো কথা থাকে কথা বলবেন, না বললে আমাদের হচ্ছে হলো আমরা সংবাদকর্মীর কাছে যাবো, ওনারা আমাদের সহযোগিতা করবে কিনা। মূলত এখানে বলবে।